স্যার এইটা অবশ্যই
পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
আপনাকে একটা জরিমানা করা হবে।
এখন থেকে আপু আমরা জানলাম জিনিসটা, এখন থেকে চেষ্টা করবো এগুলো রাখার যেন না না আসে, আর প্রোডাক্টও রাখবো না ইনশাল্লাহ।
তাহলে এগুলো তো আপনার সরিয়ে ফেলতে হবে। যেগুলো যত পণ্য আছে, যেগুলো বিদেশি পণ্য, আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটি এর অনুমোদন নেই, আপনার কি আছে?
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিএসটি অনুমোদন তো রাখবো।
আপনার ওই যে আই কেয়ার গুলো বের করেন দেখি বিএসটি অনুমোদন আছে কিনা।
জি আপু এগুলোতে আছে, এগুলো সবগুলোতে না নাই।
যেটা আছে সেটা না, যেগুলো নেই আপনি শুরুতেও বের করে দিয়েছেন, এই 2-3টা প্রোডাক্টে আপনার আমদানিকারকের স্টিকার আছে, কিন্তু ম্যাক্সিমামই আপনার নেই।
এই যে আপু এগুলো তো সবগুলোতে আছে, এগুলো সবগুলোতে আমাদের এখানে বেশিরভাগই আছে।
আচ্ছা ম্যাডাম, এই সোপগুলি বিএসটিআই লাগবে?
হ্যাঁ, বিএসটি এর অনুমোদন উনি তো বলতেইছে বিএসটি এর অনুমোদন নেই। এই যে এগুলো বিএসটি এর অনুমোদন আছে, কেন নেই বলেন?
না আপু
কোথা থেকে নিয়ে আসেন এগুলো? কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয়, এটার ইয়ে কে নিবে?
ঠিক আছে আপু, বুঝতে পারছি। এখন থেকে আপু আমরা ওইভাবেই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আর অবজেকশন পাবেন না ইনশাল্লাহ।
আপনাদের এগুলো সবগুলো আপনারা না নিজেরাই নামিয়ে ফেলে, সবগুলো আগে বের করেন যেগুলো আছে, কারণ আপনাদের এখান থেকে এসেছে যে আপনাদের প্রোডাক্ট ব্যবহার করে
আচ্ছা আচ্ছা জি জি না সমস্যা হয়েছে।
স্কিন পড়ে গিয়েছে, বুঝতে পারছেন?
জি
শুধু তো স্কিন পোড়া না, এটা তো ক্যান্সারেরও ঝুঁকি আছে, আছে না?
জি জি আপু অবশ্যই আছে।
তাহলে আপনারা কেন জেনে শুনে কেন বিক্রি করছেন? আপনি এখন এত সুন্দর করে বলছেন যে জি জি জানি, তাহলে কেন আপনি বিক্রি করছেন কেন বলেন? আপনি বিজনেস করছেন, আপনি বিএসটি এর অনুমোদন নিয়ে বিক্রি, বিএসটি অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন। আমদানিকারকের স্টিকার আছে, সে যেখান থেকে আমদানিকারক যেটা যথা, এই যে এটা নিয়ে আসছেন না, সেখান থেকে নিয়ে এসে বিক্রি করেন।
জি জি আচ্ছা আপনি চেষ্টা করবো এখন থেকে অবশ্যই, এই যে আমরা জেনে নিলাম, এখন থেকে আর কোনো অপশন পাবেন না ইনশাল্লাহ। সামনে যখন আসবেন ইনশাল্লাহ এই অপশনটা পাবেন না আপু।
ম্যাডাম, বিএসটি
ওটা লিখিতভাবে ইয়ে করেন যে আপনি লিখিত একটা মুচলেকা দেন যে আপনি এরকম ইয়ে করবেন না, যে আমদানিকারকের স্টিকার বিহীন এবং হচ্ছে বিএসটি এর অনুমোদন বিহীন কোনো কসমেটিক্স বিক্রয় করবো না, এভাবে মুচলেকা দিয়ে আগে লিখেন।
হ্যাঁ এরকম আমরা করবো না। হ্যাঁ হ্যাঁ জি জি
ইয়ে কাগজ দেন তো উনি মধ্যে। পরবর্তীতে আপনার এখানে আসা হবে, দোকানে এসে দেখা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু, আপনার অবশ্যই আমরা বলে দিলাম অবশ্যই।
এবং আর কোনো যদি ভোক্তার এরকম লিখিত অভিযোগ থাকে তাই সেক্ষেত্রে আপনার বিজনেস করতে হবে না, বিজনেস করার দরকার নেই।
জি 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 না আপু উনি আর অবজেকশন পাবেন না ইনশাল্লাহ। আমি এই যে শুনে নিলাম, নেক্সট টাইম আর হবে না, এটা আমি ইয়ে করে দিলাম।
আপনাদের এখানে এইগুলো পাওয়া গিয়েছে যেটাতে আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটি এর অনুমোদন নেই। তারপর হচ্ছে মূল্যটাও আপনারা নিজেরাই লাগিয়েছেন, তাই না?
জি হ্যাঁ
যেগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ, আপনাকে একটা জরিমানা করা হবে। এখন জরিমানা করবেন, করা হবে, সেই জরিমানা দিবেন, আর আপনি মুচলেকা লিখে দিবেন যে এই জিনিস করবেন না, ঠিক আছে?
জি
পরবর্তীতে এসে যেন এই জিনিস না পাওয়া যায় সেটা আপনি।
জি ইনশাল্লাহ পাবেন না, আমি চেষ্টা করবো এগুলো যেন আর এগুলো রাখবো না, এখান থেকে বিএসটি অনুমোদন প্রোডাক্ট রাখবো।
আচ্ছা, আপনার দোকানে প্যাড আছে?
হ্যাঁ, আমাদের দোকানে প্যাড তো স্যার, আমাদের এমনি ইয়ে আছে, মেমোটা আছে স্যার।
কোরিয়ান প্রোডাক্টটা কোথায়?
দেখি মেমোটা দেখি।
জি স্যার।
এই কোথা থেকে নিয়ে আসেন এই পণ্যগুলো একটু ইয়ে দেখান, যেখান থেকে নিয়ে আসেন না, দেখি একটু
জি জি জি।
ওই
ওই
রসিদগুলো দেখান,
ভাউচারগুলি
রিসিপ্টটা তো আপু মানে এগুলো তো আমরা রাখি না স্যার, এগুলো যখন কোড দেওয়া হয় স্যার ফেলে দেওয়া হয় স্যার।
ভাউচার গুলো দেখান। তার মানে আপনি কি?
না না স্যার, ওইভাবে না
একটু একটু বের করি।
হ্যাঁ,
স্যার। ম্যাডাম হলো আসল কথা হলো কি, মানে প্রোডাক্ট যতগুলো আসে স্যার, এগুলো তো সাথে সাথে আর রাখি না। যেমন এই যে আমরা আমার ইমতিয়াজ আহমেদ।
আপনি আপনি ওই যে আপনার নাম কি? জনাব ইমতিয়াজ আহমেদ। যে ম্যাডাম যেটা বললেন, আপনি যেখান থেকে পণ্যগুলি সোর্স করেছেন ওই ভাউচারগুলি নেবেন, আর হচ্ছে আপনি যেটা আপনার যেটা রসিদ সেটা একটু দেখান আমাকে।
জি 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 ম্যাডাম। জি স্যার। হ্যাঁ হ্যাঁ। জি স্যার। জি স্যার। জি জি।
আপনি কি অনলাইন ব্যবসা করেন?
না না, অনলাইন
অনলাইনে নেই? না, এমন যদি হয় যে না অনলাইনে আপনি
জি
একটা ভাউচার দেওয়ার পর আপনি এটা দিলেন, এটার পরে ইয়েটা কোন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে যে এক্সট্রা ওটা আমরা রাখি না ম্যাডাম, ওটা আমরা কাস্টমারকে দিয়ে দিই,
হ্যাঁ, না এটা তো রাখতে হবে, ওটা
<laughs>
ওটা তো রাখি না স্যার।
না রাখলে লাভ কি বলেন?
তাহলে আপনার এটা কি মিন করছেন?
এটা দেখে কি করব? আপনি কি বিক্রি করছেন, কত দামে বিক্রি করছেন প্রোডাক্টটি, এটা কিভাবে বোঝা যাবে?
আর আমাদের হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। জি জি।
এটা আমরা মেমো করে হচ্ছে হলো যে কাস্টমার মেমোটা নিয়ে যায়, ওটা হচ্ছে আমাদের বিলটা করে দেওয়া হয়।
আপনি তো আপনার মূল্য কত দামে বিক্রি করছেন আপনার গায়ের মূল্যই নেই। এক একজন কাস্টমারের কাছে এক একটা বিক্রি করছেন এবং বিক্রির কোনো ডকুমেন্ট নেই।
ম্যাম, এখন কিন্তু আগে থেকে কিন্তু অনেক কোম্পানি কিন্তু এখন বিএসটি বিল সহ এমআরপি সহ দিচ্ছে। আগে থেকে কিন্তু অনেক ব্র্যান্ডই এখন এই জিনিসটা ডেভেলপ হচ্ছে, যেটা আপনারা আসার কারণে।
অনেক কোম্পানি না, সবগুলোই। আপনারা যে আপনারা ডকুমেন্ট দেখাতে পারছেন না কোথা থেকে আনছেন, কারণ আপনারা নিয়ে আসছেন হচ্ছে যেখানে কম দামে পাওয়া গিয়েছে নকল পণ্য, সেখান থেকে নিয়ে এসে রেখেছেন, এই জন্য কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, তাই তো? আপনি বললেন গুলশান থেকে আনছেন, তো একটা দোকান থেকে তো এনেছেন, আপনাকে ক্রয় রসিদ দিয়েছে না?
হ্যাঁ সবাই
দিয়েছে?
সেটা তো পরিবর্তে আনা ক্রয় করা ছাড়া তো হচ্ছে একটা মেমো ছাড়া তো একটা প্রোডাক্ট আসবে না।
তাহলে সেটা দেখান।
তো ওইভাবে আমাদের আসলে মেমো ইয়া করা হয় না।
স্যার আমরা এভাবে রাখি না স্যার, থাকলে
তারপরে আপনি বলছেন সেই জিনিসটা ইনশাল্লাহ সামনে যেন কোনো ধরনের ইয়া না হয়, অতটুকু আমরা ইনশিওর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো আপুমনি, নেক্সট টাইম ইনশাল্লাহ আর কোনো অপশন পাবেন না
এটা 2 ধারায় 1 লক্ষ টাকা ফাইন করা।
আপনাকে সতর্কতামূলক আজকে 30,000 টাকা জরিমানা করা হলো। জরিমানাটা এখন দিবেন,
ও এক মিনিট এক মিনিট, ওই 4K বের করেন তো, 4K plus.
কিন্তু 4K তো আপনি বিক্রি করছেন দেখি। এই এটা কেন বিক্রি করছেন বলেন?
এটা কেন বিক্রি করছেন? এটা তো আপনি জানেন যে এটা রাখা বিক্রি করা যাবে না, তো বিএসটিআই নিষেধ করে দিয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
স্যার। এইটা
অবশ্যই।
এটা অনেক আগে নিষেধ হয়েছে, অনেক আগে।
না, আমাদের ছেলেরা দেখে না।
এই যে ওইটা দেখি তো কোন ইয়ে নিয়ে এসছে।
কোনটা? এটা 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 হ্যাঁ,
না, তার পিছনেরটা। হ্যাঁ, এইগুলো কে নিয়ে আসে? এগুলো তো ইম্পোর্টার আছে।
চাইনিজ প্রোডাক্ট।
না না, ইম্পোর্টার আছে তো, বাংলাদেশে ইম্পোর্টার আছে না? আছে না? এই যে ওয়েট অ্যান্ড ওয়েট নিয়ে এসে।
হ্যাঁ, এটা ইম্পোর্টার আছে, এটা তো ইম্পোর্টারই আসে, এটা তো আমরা ইম্পোর্টার হিসেবে রাখি, লিডার ইম্পোর্টেই রাখি।
লিরা ইম্পোর্ট ইম্পোর্ট করে,
হ্যাঁ, লিরা করে। কোথায় লিরা?
এই যে লিডার, এই যে লিডার সবই দেওয়া আছে এখানে,
নাম কোথায় লিরা?
এই যে ওদের ঠিকানা সবাই দেওয়া আছে। এই যে আমদানিকারক SS international, holding number 7, B block, Taltia, Gazipur.
হ্যাঁ, SS international. আপনি তো বললেন লিরা।
হ্যাঁ, ওরা মানে লিডার, লিডার এই যে
হ্যাঁ, লিরা আনে, তাহলে লিরারটা নাম নাই কেন? একটু লিরাই আনে।
লিরার সিল করে এবং ওদের হচ্ছে হলো আলাদা। এখন তো ওদের কনসেপ্ট আরো কয়েকটা ইয়ার থেকে দেয়, ওদের ইয়ে করে দেওয়া।
দেখি SS international লিরা
লিডারের তো আরেকটা কনসেপ্ট ওদের ইয়ার সাইড এসএস থেকে এখন প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে
ফোন দেন তো দেখি।
এটা কি জিনিস বলেন তো?
জি জি স্যার, এটা ফেসের সিরাম স্যার, ফেসের সিরাম স্যার।
এটা কি? হ্যাঁ, সিরাম।
জি স্যার।
এই প্রোডাক্ট যত আছে বের করেন, এগুলো যতগুলো আছে বের করেন, যত বের করেন এগুলো সব ইয়ে দিয়ে দিয়ে দেওয়া এখনই।
তখন দুই পিস।
এটা নিচে আছে।
নিচে যতগুলো আছে সবগুলো বের করেন। আপনাদের দোকানে কে আছে এগুলো ছেড়ে ইয়ে করেন।
বাইজিদ একজন থাকেন, আরেকজন আপনি দেখেন তো পাশেরটা এরপর কে আছে কিনা দেখে আসেন।
এই একটা ওই যে ইয়েকে ফোন দেন তো একটু, লিরাকে, লিরার নাম্বারে ফোন দেন তো ভাই, একটা লিরার নাম্বারে ফোন দেখতো।
লিরা কে?
ওটা ওই এটা SS international, এটা তো লিরা আনে, লিরা ইম্পোর্টার আনে।
আচ্ছা ম্যাডাম বলেন নাম্বারটা।
01958
01958 63 907।
63 9074 7। ও লিরা ইম্পোর্টারের নাম্বার। ওনারা কি আসলে SS international নামে দেয়? এটা এরা ওরাই নিয়ে আসে বাংলাদেশ।
Sunny Zaman.
019586390।